ডাইনিদের রানী ওয়ান্ডা সাপের দেবী মেডুসার নাগমণি হস্তগত করে তা তার মুকুটে বসানোর পর সমগ্র ভূমণ্ডলকে পদানত করেছিল। তার জাদু এতটাই শক্তিশালী ছিল যে মনে হচ্ছিল তার ইচ্ছাই যেন প্রকৃতির নিয়ম। তবুও তার রানী সিংহাসনে বসেও একটি কাঁটা তার মনে খচখচ করত। সে কি সত্যিই সর্বশক্তিমান? এক অমাবস্যার রাতে ওয়ান্ডা এক জটিল ইনকোয়ারি স্পেল প্রয়োগ করল, যা অস্তিত্বের গভীরতম স্তর থেকে সত্য উদ্ঘাটন করে। স্পেলের ধোঁয়া মুকুটের নাগমণি থেকে উঠে এক স্ফটিকের গোলকে জমা হল। গোলকের ভেতরে যে চিত্রটি ফুটে উঠল, তা দেখে ওয়ান্ডার চোখ জ্বলে উঠল ঈর্ষায়। অস্তিত্বের কেন্দ্র ফিসফিস করে বলল, তোমার নাগমণির শক্তি সীমাহীন হলেও সমুদ্রের দেবতার রক্তবহনকারী মৎস্যকন্যা এরিয়েল তার জন্মগত ঐশ্বরিক জাদুর কারণে এখনও তোমার থেকে শক্তিশালী। ওয়ান্ডার অহংকারে আঘাত লাগল। সে সর্বশক্তিমান হতে বদ্ধপরিকর, তার আর কোনো প্রতিদ্বন্দ্বী থাকতে পারে না। পরদিনই সে তার কুৎসিত কালো জাহাজে চেপে বসল এবং তার অনুগত কালো জাদুকরদের নিয়ে সমুদ্রের গভীরে যাত্রা শুরু করল। কয়েকদিনের অভিযানে তারা অবশেষে সেই স্থানের সন্ধান পেল যেখানে এরিয়েল তার রাজ্য পরিচালনা করে। সমুদ্রের তলায় প্রবাল প্রাচীরের মাঝে ছিল এরিয়েলের স্ফটিকের মতো স্বচ্ছ প্রাসাদ, যেখানে মৎস্যকন্যা ও মৎস্যকুমাররা শান্তিপূর্ণভাবে বাস করত। ওয়ান্ডা তার জাদু দিয়ে সমুদ্রের জলকে দুভাগ করে একটি শুষ্ক পথ তৈরি করল। এরিয়েল তার সিংহাসনে বসে ওয়ান্ডার আগমন দেখল। শান্ত স্বভাবের হলেও এরিয়েল তার রাজ্যের ওপর এই আক্রমণ সহ্য করল না। ডাইনি, তোমার ক্ষমতা স্থলভাগেই সীমাবদ্ধ, সাগরের গভীরে তোমার কোনো স্থান নেই, ফিরে যাও। এরিয়েল তার হাতের ঐশ্বরিক ত্রিশূল তুলে ধরে গর্জন করল। ওয়ান্ডা হাসল, এক ক্রূর বিজয়ী হাসি। ক্ষমা করো মিষ্টি এরিয়েল, আমি ফিরে যেতে আসিনি, আমি এসেছি তোমার ঐশ্বরিক রক্ত এবং জন্মগত ক্ষমতা ছিনিয়ে নিতে। যুদ্ধ শুরু হল। ওয়ান্ডা নাগমণির শক্তি ব্যবহার করে হাজার হাজার বিষাক্ত কাঁটাযুক্ত জলজ ড্রাগন তৈরি করল, যা মৎস্যকুমারদের দিকে ছুটে গেল। এরিয়েল তার ত্রিশূলের আঘাতে একটি শক্তিশালী জলজ ঘূর্ণিবায়ু তৈরি করল, যা ওয়ান্ডার ড্রাগনদের মুহূর্তের মধ্যে ছিন্নভিন্ন করে দিল। এরিয়েলের জাদু ওয়ান্ডার মতো কৃত্রিম নয়, বরং জীবন এবং সৃষ্টির মূল শক্তি থেকে উৎপন্ন। যখন ওয়ান্ডার জাদু পরিবেশকে ধ্বংস করছিল, তখন এরিয়েল তার জাদুতে প্রবালের দেওয়াল থেকে বিশাল সি শেল্ড তৈরি করে মৎস্যকুমারদের রক্ষা করছিল। এরিয়েল তখন তার সর্বশ্রেষ্ঠ আক্রমণটি করল। সে আলোর স্পন্দন তৈরি করল, যা সাগরের গভীরতম অংশ থেকেও সূর্যের তেজ ধারণ করে। সেই আলো সরাসরি ওয়ান্ডার মুকুটের নাগমণির ওপর আঘাত হানল। নাগমণি কেঁপে উঠল এবং ওয়ান্ডার সর্বশক্তিমানের ধারণায় চির ধরল।
ওয়ান্ডা বুঝতে পারল, সরাসরি যুদ্ধে এরিয়েলের জন্মগত ঐশ্বরিক ক্ষমতার কাছে তার নাগমণির শক্তিও দুর্বল হতে পারে। তাই সে কূটনীতির আশ্রয় নিল। যখন এরিয়েল তার সৈন্যদলকে রক্ষা করতে ব্যস্ত, ওয়ান্ডা দ্রুত গতিতে মৎস্যকুমারদের রাজ্যের কেন্দ্রে একটি দুর্বল মৎস্যকুমারের ওপর দৃষ্টি নিক্ষেপ করল। সেই কুমার এরিয়েলের ছোট ভাই। ওয়ান্ডা দ্রুত একটি শৃঙ্খল জাদু ছুড়ে মারল, মৎস্যকুমারকে নাগমণির বিষাক্ত শক্তি দিয়ে আষ্টে পিষ্টে বেঁধে ফেলল। এরিয়েল, যদি তুমি চাও তোমার ভাই বেঁচে থাকুক, তাহলে তোমার ঐশ্বরিক ক্ষমতা আমার হাতে তুলে দাও। এই নাগমণির কাছে তোমার ভাইয়ের প্রাণ এখন একটি দাবার ঘুটির মাত্র। এরিয়েল স্তম্ভিত কে গেল। নিজের ভাইয়ের জীবন বিপন্ন দেখে তার মন ভেঙে গেল। সে জানে, এই ক্ষমতা ওয়ান্ডার হাতে গেলে কেবল এই রাজ্য নয়, সমগ্র সাগর বিপন্ন হবে। কিন্তু সে তার ভাইকে মরতে দিতে পারে না। ভারাক্রান্ত হৃদয়ে এরিয়েল তার ঐশ্বরিক ত্রিশূলটি মাটিতে রাখল। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে শুরু করল, যা সাগরের জলে মিশে গিয়েও জল জল করছিল। ওয়ান্ডা, এরিয়েল ফিসফিস করে বলল, আমি আমার ঐশ্বরিক ক্ষমতা তোমায় দিচ্ছি, কিন্তু মনে রেখো, ক্ষমতার উৎস যদি হয় লোভ আর ভয়, তাহলে সেই ক্ষমতা চিরস্থায়ী হয় না। দয়া করে আমার ভাইকে মুক্ত করে দাও। ওয়ান্ডা একটি শক্তিশালী শোষণ জাদু তৈরি করল। এরিয়েলের শরীর থেকে নীলাভ সোনালি আলোকরশ্মি বেরিয়ে এসে ওয়ান্ডার মুকুটের নাগমণির দিকে দ্রুত ধাবিত হল। ওয়ান্ডার শরীর স্ফীত হয়ে উঠল, তার ত্বক আরও সুন্দর আর রঙিন হল, আর তার মুকুটের নাগমণিটি যেন সহস্র সূর্যের মতো জ্বলতে শুরু করল। এরিয়েল দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তার ল্যাজের উজ্জ্বল রং ম্লান হয়ে গেল। সে এখন আর একজন দেবী নয়, সাধারণ মৎস্যকন্যা। ওয়ান্ডার বিজয়ের হাসি সাগরের গভীরে প্রতিধ্বনিত হল। সে সর্বশক্তিমান হল, এমনকি জন্মগত ঐশ্বরিক ক্ষমতাও সে ছিনিয়ে নিল। সে মৎস্যকুমারকে মুক্ত করে দিল, কারণ তার প্রয়োজন মিটে গেছে।